যে ঘটনাটা হয়েছে, আপনার ছেলে কি, আপনার কি হয়?
আমার ভাতিজা, মুর্শিদাবাদ করে ভাতিজা।
কি হয়েছে কোন?
আজকে আমি ফারামাতে আমরা ছোটো ছোটো বাইরে থেকে বা ভাতিজাতে শুনছি যে তারা বাজার থেকে আইতাছে, বাপ এবং ছেলে, তারা বাপ পোত আইতাছে। প্রদীপ, বাপের নাম হচ্ছে প্রদীপ শাহ, ছেলের নাম হচ্ছে নয়ন সাহা। নে ছেলে প্রায় কত, 13, 13.5 বছর। এরপর তারা আইতাছে, আওয়ার পথে এবং তার বাবা একটু আগে, কয়েক কিছুদিন আগে মানে স্ট্রোক করছিল, একটা হাত নিছিল গা। এরপর তার বাবা ব্যাগটা হাতে করে আনতে পারে না, মানে বাপ পথে কথা দিয়ে একটু কাছে দিয়েছে বলে। তো বাপে আইতে দুলু সূত্রধর, আমরা 5 নম্বর ওয়ার্ডের, ওয়ার্ড 5 নম্বর, 5 নম্বর ওয়ার্ডের আমরা একজন বিজেপির নেতা, মোটামুটি সবাই লোকাল সবাই মানে হেরে, সমৃদ্ধ ব্যক্তি মতন হয়ে চলে, এবং তার কথা সবাই মানে। তার কাছে তার বাবা কইছে যে, "দেখলে আমার ছেলেটা বা আমার ব্যাগটা হাতে নেয় না।" তার বাপে কইছে, "ব্যাগটা না হাতে নেয় না, তখন তার কি ধরতাম?" তখন দুলু সূত্রধর কি হয়েছে, তারে কইছে, "তুই ব্যাগটা ল, তোর চোখে তুই আমি লইতাম না।" বাবা আমার বহাবি করে, এলাকার রাস্তাঘাটে, বাজারে আজারে বহাবি করে, আমি লইতাম না, বাবা একটু লইয়ে দেখুক। কিন্তু তার বাবার সেবা যত্ন তে করে, এই ছোটো ছেলেটা, ছোটো ছেলেটা তার সেবা যত্ন করে, তার মা থাকে বাসা কাজ করে বাইরে গিয়ে আগরতলা গিয়ে থাকিয়া বাসা কাজ করে টাকা পয়সা ফাড়ায়। এই সংসার দিয়ে তিনজন ফ্যামিলি, কোনো সংসারটাতে একটা হাল ধরবো এমন লোক কেউই নাই। তারপর এই দুলু সূত্রধর তার কথা শুনি না, তার ফাড়া ফিরতে ফিরতে রক্ত লইছে। তে বাড়িতে আইয়া তখন আইয়া বাড়ি ঘাটা দিয়া এন অনেক ফুলাফাইন, এই আমরা পাড়া অনেক ফুলাফাইন মানুষ আছিল, তারা খেলাধুলা করতেছে বা কেউ কথা দিয়ে করতেছে। এরপরে তারা বইয়া করছে, তার ফাও রক্ত আছে, তখন তে তার মার কাছে ফোন করছে, "মা, বাবা, আমি বাবার রান্না বান্না করে খাওয়াই, কাপড় চোপড় ফিন্দিয়ে দিই, সব কিছু করি।" বাবা কি হচ্ছে, ওই দুলু সূত্রধরের কাছে বিচার দিছে, আমার মা তুলা। তখন দুলু সূত্র আমার মাইরা ফাও দিয়ে রক্ত লইছে দুনিয়ার। তখন তে একটা হাতে কেমনি যেন একটা করতে গিয়ে মেসেজ চাই না কইছে, "ওই রে," তা বন্ধু বান্ধব সব দিকে কইছে যে, "আমি অক্ষণ মরে যামগা।" ওই ম্যাচটা লইছে, তারপর কইছে, "এই না, তুমি মরতে গেলে ম্যাচটা টান দিয়ে নিয়ে হালাইছে।" তো সঙ্গে সঙ্গে তে তার মার কাছে ফোন করছে, মা বাবা ফোন করছে, "রে, আমি মরে যামগা অক্ষণ।" কই গিয়ে ঘরে থেকে গিয়া ক্যাশটা লইলা, তার এই ঘিন্না, এই দুলু সূত্র মারার ঘিন্না, আজকে আমার বাবার আমি যত্ন করি, অক্ষর আগে হইছে কত আমি বাবার ভালোবাসলাম, সে দুলু সূত্রধর আমার মা আসছে, এলিগা আমি ঘিন্না সে আগুন লাগায় তে মারা গেছে। আজকে অখন খবর পাইলাম আমরা জীবিতে গিয়া, এন থেকে নিচে মেলাঘর হাসপাতালে, হাসপাতালে রেফার করছে বলে জীবিত, জীবিত থেকে খবর হয়েছে আমরা যে মারা গেছে ছেলেটা।
ছেলেটার নাম কি?
নয়ন সাহা।
বাবার নাম?
ওই তো প্রদীপ সাহা, আমি তাকে বলে গেছি।